Hi everyone, in today's video I will share where to get the best waffle for 160 taka and where is the aesthetic viral places. So please watch the video at the end. Finally আমাদের মানিকগঞ্জে PLAN B launch হয়ে গেল, তাই ওপেনিং এর দিনেই একদম ফ্রিতে ওয়াফেল খেতে চলে আসলাম প্ল্যান বিতে। সো এই রেস্টুরেন্টের খাবারের দাম এবং মান কেমন, সেই সাথে সবার বিহেভিয়ার কেমন, সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। So let's go. This is the place. এটা দেখার পর থেকেই আমার মনে হচ্ছিল কখন যে ছবি তুলবো। অ্যাস্থেটিক ওয়েতে খুবই সুন্দরভাবে ওয়ালগুলো সাজিয়েছে এবং খুব মিনিমালিস্টিক ছিল সবকিছু। ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার মতো বেস্ট একটা প্লেস। দেন আমরা খাবার অর্ডার দিয়ে ওদের ছাদের ডেকোরেশন দেখতে যাই। ওরা কিন্তু নিচে এবং ছাদে দুইভাবে ডেকোরেশন করেছে। অর্ডার করা প্রত্যেকটা খাবারই অসাধারণ ছিল, বিশেষ করে চিকেন চিজ বার্গারটা কিন্তু অসাধারণ, দাম অনুযায়ী মজা কিন্তু অনেক বেশি। পাশাপাশি ব্লু লাগুনটা আমার খুব বেশি ভালো লাগেনি। অ্যান্ড ওয়াফেলটা কিন্তু বেস্ট ছিল, নিউট্রিলা চকো এবং প্রিমিয়াম ব্লুবেরিটা বেস্ট। আমি এই দুইটাই নিয়েছিলাম, দুইটাই ট্রাই করা হয়েছে। বাই the way, ভিডিওর প্রথমে ফ্রিতে ওয়াফেল খাওয়ার কথা শুনে কিন্তু কেউ ঘাবড়ে যাবেন না, ওরা কিন্তু ফ্রিতে ওয়াফেল দিচ্ছে না, তবে ওপেনিং উপলক্ষে এই ড্রিঙ্কসটা সবাইকে সার্ভিস দিচ্ছিলেন। ভিডিওতে যারা এ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অ্যান্ড আপনারা আমার কোন টাইপের ভিডিও পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নেক্সট কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।